হর হর মহা হর হর মহা জয় মহা জয় মহা জয় মহা জয়। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদের এসে স্বাগত। তো আজকে একটা মানে বিশেষ প্রয়োগ বলছি, যে প্রয়োগটা মানে একটা তন্ত্র, এটার সাথে মন্ত্রও আছে, কিন্তু মন্ত্রটা খুব ছোট মন্ত্র, আমি বলে দিচ্ছি, লিখেও দিচ্ছি, ঠিক আছে, লিখে দিচ্ছি, বলেও দিচ্ছি, সেটা বলছি। প্রয়োগটা প্রথমে শুনুন। প্রয়োগটা হচ্ছে, ধরুন আপনার মানে কোনো জিনিস মানে কাউকে রাজি করাতে হবে আপনার কোনো জিনিসে, ঠিক আছে, সেই জিনিসটাতে কেউ রাজি হচ্ছে না, মানে ধরুন আপনি তা বলে এই নিয়ে অন্যায়ভাবে কাউকে রাজি করাবেন। ধরুন আপনি একটা জিনিস জায়গাতে, যে জায়গাটাতে মানে ধরুন কোনো কিছু ফাইনাল হবে, সেখানে কেউ রাজি হচ্ছে না, রাজি হতে গেলে ডিস্টার্ব করছে, বা পাঁচটা লোক আপনাকে মানে ভুলভাল ভাবছে, বা পাঁচটা লোক ভুলভাল জিনিস করছে ওই জিনিসটা নিয়ে, বা ধরুন আপনি এমন একটা জায়গায় আছেন যে জায়গাতে আপনার এমন কিছু মানে আপনি যেটা দেখাতে চাইছেন সেটা যেন মানুষ দেখে, এইটা আপনি চাইছেন, কিন্তু সেটা হচ্ছে না, অন্য লোকগুলো আপনার বিরোধিতা করে দিচ্ছে, বুঝতে পারলেন ব্যাপারটা? বা ধরুন আপনি এমন কিছু কাজ করতে যাচ্ছেন কোনো জায়গায়, আপনি চাইছেন যে এখানে আমার কথাটাই শেষ কথা হবে, কিন্তু সেইখানে কাজটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, অন্য কথা লোকরা আপনার কথা মানছে না, শুনছে না, আপনাকে মানে আপনার দিকে তাকাচ্ছেও না, আপনার কথার কোনো গুরুত্বই দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে একটা প্রয়োগ হচ্ছে, মানে এটাকে আপনার ভেলকি প্রয়োগ বলতে পারেন, একটা ভেলকি। তো প্রয়োগটা বলছি, মন্ত্রটা বলে দিচ্ছি, প্রয়োগটা বলছি কি করতে হবে। মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মন্ত্রটা মুখে বলবো না, মন্ত্রটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মন্ত্রটা মুখস্থ করতে হবে প্রথমে, ঠিক আছে, মুখস্থ করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ বলতে যে কোনো শনি মঙ্গলবার মন্ত্রটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, তবু একশো আটবার মন্ত্রটা চোখ মুজে জপ করে নিতে হবে, মহাকালের কাছে প্রার্থনা করে যে মন্ত্রটা আমি প্রয়োগে আনবো এই মন্ত্রটা যেন কাজ করে। আচ্ছা, আর কি করতে হবে? দেখুন, তন্ত্র এত সহজ নয় যে কোনো কাজ আপনি মন্ত্র মুখস্থ করে করে দেবেন হবে, এরকম নয়। কী করতে হবে সেটা হচ্ছে, যে কোনো শনিবার দিন, ঠিক আছে, কোনো শনিবার দিন কোনো গাছের ছায়ার মধ্যে যদি কোনো কুকুর শুয়ে থাকে বা ঘুমিয়ে রেস্ট করছে বা শুয়ে আছে, ঠিক আছে, সেই রকম জায়গায়, যেমন মহাকালের কৃপায় এই ভিডিওটা আজকে মানে এই প্রয়োগটা আমি দেখাতে পারছি, অন্য দিন হলে হয়তো দেখাতে পারতাম না। মানে ধরুন এটা বট গাছ, আমি যেখানে করছি আমাদের আশ্রম এখানে, তো বট গাছের ছায়ার নিচে কোনো কুকুর শুয়ে আছে বা কোনো যে কোনো গাছ হতে পারে, কুকুর শুয়ে আছে, তো সেই যেমন ধরুন এখানে একটা কুকুর শুয়ে আছে দেখাচ্ছি, ঠিক আছে? তো এই কুকুরটা ধরুন এই যে মানে এই যে মাথার যে যে লোমটা রয়েছে, এই মাথার যে লোমটা রয়েছে এই যে জায়গাটাতে, এই এই মাথার থেকে মানে এই আঙুলে এরকমভাবে তিনটে আঙুলে মাথার থেকে লোমটা এখান থেকে একটু নিতে হবে, বা কোনোভাবে ছিঁড়ে তিন চারটা লোম আপনাকে নিতে হবে এই মাথার থেকে, ডান হাতে করে এই রকম গোমুখী মুদ্রা, ঠিক আছে? এই মুদ্রায় ছিঁড়ে নিতে হবে এক নিঃশ্বাসে একটুকু, বা কেটে নিলেও হবে, ঠিক আছে? নিলেন, তো এইটা আপনি কোনো জায়গায় রেখে দিলেন। এবার মন্ত্রটা, এই যে মন্ত্রটা আমি দিচ্ছি সেই মন্ত্রটা ওই লোমটার মধ্যে বলে ফু দিতে হবে। ধরুন একবার মন্ত্রটা জপ করলেন, ফু দিলেন, আবার মন্ত্রটা জপ করলেন, মানে মন্ত্রটা সিদ্ধ করার পর বলছি কিন্তু, মন্ত্রটা বললেন, ফু দিলেন, এরকম করে একশো আটবার ফু দিতে হবে। মানে যেখানে আপনি যাবেন কাজে, বাস ওই লোমটা আপনি নিয়ে যান। এইবার ওই লোমটা মানে হাতে ধরে আপনি ওই জায়গাতে, মানে যেখানে আপনি বসবেন বা যেখানে যাবেন, যে কোনো ধরুন একটা সভা হচ্ছে, সভাতে সেখানে ওই মন্ত্রটা বলতে বলতে আপনি মানে ফু দিলেন আর লোমটা আপনার কাছে রইলো, তাহলে আপনি যেটা বলবেন মানে ওই জায়গাটা পুরো ভেলকি লেগে যাবে। মানে আপনি যেটা দেখাতে চাইবেন সেটাই দেখবে, যেটা বলতে চাইবেন সেটাই হবে, যা শোনাতে চাইবেন তাই হবে। যদি বিশ্বাস না হয়, আপনার মনে হয় যেগুলো মানে এই কথাগুলো বিশ্বাসযোগ্য নয়, এরকম হয় না, এগুলো ফালতু কথা, তাহলে একবার শুধু এই মন্ত্রটা আমি যেভাবে বললাম সেইভাবে করে আপনি জিনিসটা করুন। করার পর দেখুন কাজ হচ্ছে কা হচ্ছে না, তারপর আমাকে বলবেন। হর হর মহাদেব, জয় মহাকাল।